জামাত আসলে কি চাইছে আজকে আমাদের ক্যাপশনটা আমরা এরকম দিয়েছি এটার মূল কারণটা যেটা আস্তে আস্তে আমরা যত নির্বাচন ঘনিয়ে আসছে জামাতকে বোঝাটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে কেন কষ্টকর হয়ে যাচ্ছে জামাদের মুভমেন্টগুলোর মধ্যে একটা ভাইব্রেশন আছে যেমন ধরুন আজকে একটা যখন তারা বক্তব্য দিচ্ছেন কালকে এই বক্তব্যটার মধ্যে আবার একটু পার্থক্য তৈরি হচ্ছে কখনো সরকারকে নির্বাচনের জন্য সময় দিচ্ছে আবার কখনো বলছে যে না আপনার বিএনপির মতোই তারা সরে কথা বলছে আবার বর্তমানে জামাতের যে ম্যাটিকুলাস পলিটিক্যাল প্ল্যান আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় যাওয়া অথবা প্রধান বিরোধী রাজনৈতিক দল হওয়া সেটার জন্য বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস চলছে তবে দ্বন্দ্বের ইস্যুটা প্রকাশ্যে চলে আসছে যেমন বিএনপির সাথে পলিটিক্যালি একটা বড় ধরনের দ্বন্দ্ব তারা তৈরি করেছে আর এই দ্বন্দ্বটার পরে একটা জিনিস তৈরি হচ্ছে কি আমি ভালো তুমি খারাপ আমরা দেশপ্রেমিক তোমরা দেশদ্রোহী না হলেও দেশপ্রেমিক না আমরা আসলে দেশে শান্তি হবে তো তোমরা আসলে কি হবে অন্যরা আসলে হবে না আমরা আসলে এটা করব তারা আসলে এটা হবে না এক হাত থেকে আরেক হাত দখলে চলে গেছে জামাতের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন যে টিমগুলো আছেন তারা কাজ করছেন এর পাশাপাশি জামাতের যে আমরা দেখছি যে ধরেন যারা একদম ঊর্ধ্বতন নেতা আছেন তাদেরও কিছু দলীয় যেই কিছু পরিবর্তন সেটা আমরা দেখছি যে অমুসলিমদের জন্য জামাতের যে পলিটিক্যাল প্ল্যান সেটার মধ্যে অনেক বড় ধরনের পরিবর্তন আসছে তবে জার্মান ভিত্তিক ইনস্টিটিউটের লেকচার এবং রাজনৈতিক বিশ্লেষক মারুফ মল্লিক তিনি বলছেন বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসাবে জামাত নিজেকে তুলে ধরার চেষ্টা যেটা করছে সেটা জামাতের ভুল নীতি জামাত একাত্তর ছিয়াশি ছিয়ানব্বই এই তিনটা টার্মেই ভুল রাজনীতি করেছিল এবারও তাই করছে বাংলাদেশের জামাতের সমর্থন পাঁচ থেকে দশ শতাংশ হয়তো এটা এখন বেড়ে আমরা পনেরো ধরতে পারি সর্বোচ্চ ছোট দল হওয়ায় বিএনপির সঙ্গে এই যে প্রতিদ্বন্দ্বিতা মানে আমরা তোমরা খারাপ এটা জামাতের জন্য ক্ষতির হবে জামাতের নেতারা মনে করছেন আওয়ামী লীগ মাঝে না থাকায় বিএনপির পর তারাই সবচেয়ে বড় দল আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণটা অনুষ্ঠিত আর এই বাস্তবতায় আপনার সংসদে সম্মানজনক আসন নিয়ে জামাতের দ্বিতীয় বৃহত্তম দল তথা বিরোধী দল হওয়ার সুযোগ রয়েছে এই সুযোগ কাজে লাগাতে ভোটের মাঠে কাজ চলছে শুধু জাতীয় সংসদ নয় স্থানীয় নির্বাচনে দল সমর্থিত সম্ভাব্য প্রার্থী ঠিক করে তারা প্রচারও চালাচ্ছে ইউনিয়ন পরিষদের সদস্যপদে কারা লড়বেন তাও ঠিক করা হচ্ছে তৃণমূল প্রার্থীদের সামনে রেখে কর্মী সমর্থক সংগ্রহে জোর প্রচেষ্টা চালাচ্ছে জেলা মহানগর থেকে ওয়ার্ড পর্যন্ত সংগঠন বিস্তারের কাজ চলছে গোপালগঞ্জ মাদারীপুর শরীয়তের মতন জেলায় যেখানে জামাতের নির্বাচনী সফলতা নেই সেইখানেও চলছে সাংগঠনিক তোরচোর জামাতের একদম উর্জ পর্যায়ের একজন নেতা আব্দুল হালিম তিনি বলছেন ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক নাগরিকের কাছে দলের আদর্শ পৌঁছানোর চেষ্টা করছে জামাত এটা নির্বাচনী প্রচারণা নয় দলীয় আদর্শ প্রচার আপনার এখন একটা নিয়মও তারা পরিবর্তন করতে যাচ্ছে যেমন এতদিন একটা নিয়ম ছিল কি জামায়াত সংসদ উপজেলা এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পৌর মেয়র পদে দলীয় না হলে প্রার্থী আপনার করে না তবে দলের বিস্তার এবং আগামী সংসদে এমপি বৃদ্ধি করতে বহু বছরের দলীয় এই নিয়মটিতেও তারা পরিবর্তন আনতে পারে ইভেন দলের বাইরে থেকেও প্রার্থী করতে পারে আপনার গত ডিসেম্বর মাসে এক সাক্ষাৎকারে আপনার জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তার এই ভাবনার কথা আমাদের গণমাধ্যমকে জানিয়েছিলেন যে আপনার নাম প্রকাশ না করার শর্তে এক জ্যেষ্ঠ নেতা সমকালকে বলছে যে স্বচ্ছ ভাবমূর্তি গ্রহণযোগ্যতা আছে এমন ব্যক্তি আগ্রহী হলে প্রার্থী করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তো আপনার বিএনপি এবং আওয়ামী লীগকেও অভিন্ন দেখানোর একটা কৌশল করছে জামাত আপনার চাঁদাবাজি দখলবাজির জন্য বিএনপিকে দায়ী করে সমালোচনা করছে জামাত জনসমর্থন এবং নির্বাচনী সফলতা পেতে বিএনপিকে আওয়ামী লীগের মতোই লুটপাটকারী হিসাবেও দেখানোর চেষ্টা করছে এতে বিএনপির জনসমর্থন কমিয়ে নিজেদেরকে বিকল্প হিসাবে যে উত্থাপনের উপস্থাপনের চেষ্টা সেটাও জামাতের জন্য সুবিধাজনক হবে বলে মনে করছেন দলটির নেতারা উনিশশো সালে যে জোট তৈরি হলো আমরা প্রায় পঁচিশ বছরের মাথায় এসে এই জোটের মহাপতন দেখলাম একে অপরের বিরুদ্ধে চলে গেছেন এখানে আপনার মোট কথা একাত্তরে কার ভূমিকা কি তারপর হচ্ছে যে স্বাধীনতার সময় আপনার অবস্থানটা কি রাজাকারদের বিচার হতে হবে অপরদিকে জামাত বলছে এখনো চাঁদাবাজি হয় সব করে দখলদারি হয় তো শহীদদের প্রতি এটা